ব্যারাকপুর ঘোষপাড়া রোড, barrackpore ঘোষপাড়া রোডের বেহাল দশা। দীর্ঘদিন ধরে প্রশাসনকে বারবার বলার পরেও কোনো রকম প্রশাসন হোক বা মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে কোনো রকম সাহায্য না পাওয়ার দরুন সিপিআইএম এর পক্ষ থেকে আজকে রাস্তা অবরোধ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো রাস্তা অবরোধের চিত্রটা দেখানোর জন্য। রাস্তার ওপরে বেঞ্চ দিয়ে তার ওপরে সিপিএম কর্মীরা দাঁড়িয়ে লাল পতাকা ওড়াচ্ছে এবং সিপিএম কর্মীদের থেকে গার্গী দিয়ে এখানে উপস্থিত আছে গার্গী চ্যাটার্জি। আপনারা দেখছেন রাস্তা অবরোধ করা হয়েছে, কোনো গাড়িকে কোনো মতেই যেতে দেওয়া হচ্ছে না। প্রত্যেকটি গাড়ি যেগুলো শ্যামনগরের দিক থেকে আসছে সেই সমস্ত গাড়িগুলোকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। 15 নম্বর রেলগেট ব্রিজের দিক থেকে যে সমস্ত গাড়িগুলো আসছে সেই গাড়িগুলোকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, কোনো গাড়িকে এদিকে আসতে দেওয়া হচ্ছে না। ব্যারাকপুর ঘোষপাড়া রোড দীর্ঘদিন ধরে বেহাল দশা। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র। ব্যারাকপুর ঘোষপাড়া রোডের থেকে সিপিআইএম এর একটা অবরোধ মিছিল। ব্যারাকপুর ঘোষপাড়া রোডের দীর্ঘদিনের বেহাল দশা, সেই দশার কারণেই আজকে সিপিএম এর পক্ষ থেকে রাস্তা অবরোধ করার সিদ্ধান্ত। 15 নম্বর রেলগেটের দিক থেকে যে সমস্ত গাড়িগুলি এগিয়ে আসছে সেই গাড়িগুলোকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও শ্যামনগরের দিক থেকে যে গাড়িগুলো আসছে সেই গাড়িগুলোকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, সেই গাড়ির কোনো গাড়িকে যেতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সেই সমস্ত কোনো গাড়িকে যেতে দেওয়া হচ্ছে না। পুলিশের দিক থেকে লোক এসছে, পুলিশ কি বল, পুলিশের সাথে কথা চলছে। গার্গী চ্যাটার্জি দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা, একাধিকবার প্রশাসন এবং পুলিশকে জানানো সত্ত্বেও কোনো কিচ্ছু হয়নি। তাই জন্য আজকে পুলিশ প্রশাসনের রাস্তা অবরোধ করা হয়েছে। সিপিএম এর দিক
ঠিক আছে, আপনি এক মিনিট, আপনি মাইকে বলুন।
পুলিশের সাথে সিপিএম এর গার্গী চ্যাটার্জির বচসা চলছে।
আমি যদি কোনোদিন আসি, কিছু কি করতেই হবে আমাদের। এই রাস্তা দিয়ে না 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 না, এই দাঁড়াও, এটা লোক চাকরি করতে হবে, এটা আমি করবো নাকি? এটা কি হচ্ছে? লোক চাকরি না,
এই রাস্তা বলে।
আপনার কথা না,
ঘোষপাড়া রোডের বেহাল দশা, সেই দশার কারণে আজকে এই ইছাপুর বাদামতলা চত্বরে সিপিএম এর পক্ষ থেকে রাস্তা অবরোধ করা হয়েছে। 15 নম্বর রেলগেটের দিক থেকে যে সমস্ত গাড়িগুলো আসছে যেতে দেওয়া হচ্ছে না, সমস্ত গাড়ি আটকে দেওয়া হয়েছে। এছাড়াও শ্যামনগরের দিক থেকে যে সমস্ত গাড়ি আসছে সেই সমস্ত কোনো গাড়িকেই যেতে দেওয়া হচ্ছে না, সব গাড়িকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। পুলিশের তরফ থেকে লোক এসছে, গার্গীদির সাথে পুলিশের কথা চলছে। দেখতে পাচ্ছেন সরাসরি bengal টিভির পর্দায়।
প্রতিদিন এসে এখান দিয়ে যাওয়ার সময় মানুষের হাত ভাঙছে, পা ভাঙছে।
প্রতিশ্রুতি দিলে সরে যাবো, থাকবোই না, কি দরকার আছে সব বলা?
না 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 না, সবসময় এরকম এরকম করবি না। নিচে জায়গা দিয়ে, এখন তো live চলছে, এটা উপরে জায়গা দিয়ে লাভ নেই, মাথায় টাচ টাচ দেবে।
হ্যাঁ, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, মানুষকে জিজ্ঞেস করুন, এই রাস্তার কি অবস্থা বলুন।
আপনি জনসাধারণ
যান না আপনি জনসাধারণ, না না, জনসাধারণের জন্যই তো।
বছরের পর বছর, আজকে 3 বছর ধরে রাস্তার এই অবস্থা।
আপনি 3 বছর রাস্তা খারাপ।
ব্যারাকপুর ঘোষপাড়া রোড দীর্ঘদিন ধরে বেহাল দশার কারণে আজ সিপিএম এর পক্ষ থেকে এই অবস্থান বিক্ষোভ করা হয়েছে। কোনো গাড়িকে যেতে দেওয়া হচ্ছে না। একাধিকবার প্রশাসন পুলিশের কাছে বলার পরেও রাস্তার কোনো ঠিক হয়নি এখনো পর্যন্ত। সেই কারণেই আজকে সিপিএম এর পক্ষ থেকে এই অবস্থান মিছিল করা হয়েছে। আপনারা সেই চিত্র সরাসরি bengal.
আজকে নার্ভের রোগ হয়ে গেছে, নার্ভের রোগ হয়ে গেছে।
করছে ভালো কাজ করছে, গাড়ির মধ্যে
গাড়ি চালিয়ে হবে।
গাড়িগুলো কি করছে? সমর্থন করছে, তবেন সমর্থন করে এগিয়ে এসছে। ঠিক আছে,
রাস্তাটা
পুলিশ প্রশাসন জানা কথা বলেছে মিউনিসিপ্যালিটিকে জলের ব্যবস্থা করা হচ্ছে, রাস্তায় ধুলো ছেটানো, ধুলো ওড়ার জন্য জল দিয়ে যাতে ধুলোগুলোকে না ওড়ে। কিন্তু রাস্তার বেহাল দশা কি হবে? রাস্তাটাই দীর্ঘদিন ধরে খারাপ, সেই খারাপ রাস্তার জন্য একাধিকবার পুলিশ প্রশাসন এছাড়াও মিউনিসিপ্যালিটিতে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও এখনো পর্যন্ত রাস্তা ঠিক হয়নি। সেটা নিয়েই
এই দেখুন, আমি একটা কথা বলি, যেটা হচ্ছে আজ মাইকটা বন্ধ করে দেবো, অনির্দিষ্টকালের জন্য এবার রাস্তাটা বন্ধ করে দেবো, কারণ ওনারা যা বলছে তার সাথে আমরা একমত নই। 3 বছর ধরে ঘোষপাড়া রোডের এইরকম অবস্থা, 3 বছর ধরে ঘোষপাড়া রোডের এই অবস্থা, কিচ্ছু করবে না। আর এখন বলছে কেন অবরোধ হচ্ছে, রোজ অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, কোনো আমাদের কোনো
মানুষের অবস্থা কি হচ্ছে এখন? মানুষের কি বাড়িগুলোর কি অবস্থা?
পুলিশ প্রশাসনের ওপরে বলার পরে পুলিশ প্রশাসন থেকে কোনো রকম উত্তর দিতে পারছে না তারা।
কি করতে বসে আছেন আপনারা?
পুলিশ প্রশাসন বলছে মিউনিসিপ্যালিটিতে জলের ব্যবস্থা করা হচ্ছে, রাস্তা ধুলো যেন না ওড়ে সেই কারণে মিউনিসিপ্যালিটিতে জলের ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু রাস্তা কবে ঠিক হবে এটা নিয়ে এখনো পর্যন্ত কিছু বলতে পারছে না।
দালালি করার জন্য বসে আছেন আপনারা? রাস্তার কি অবস্থা? দালালি ছাড়ুন, তারপর সব দালালি বেরিয়ে যাবে আপনাদের।
একটু উঁচু কর, গাড়ির সামনে গাড়ি। যেই গাড়িগুলো 15 নম্বর রেলগেট থেকে টুয়ার্ড শ্যামনগরের দিকে যাচ্ছে, সেই সমস্ত কোনো গাড়িকে না যেতে দিয়ে সিপিএম এর আজকে অবস্থান বিক্ষোভ করা হয়েছে। এছাড়াও শ্যামনগরের দিক থেকে যে সমস্ত গাড়িগুলো আসছে সেই সমস্ত কোনো গাড়িকেই যেতে দেওয়া হচ্ছে না। ঘোষপাড়া রাস্তার দীর্ঘদিন ধরে এই একই অবস্থায় থাকার জন্যে আজ এই সিপিএম এর পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ। পুলিশ জানাচ্ছে ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি সহ আর বাকি মিউনিসিপ্যালিটিকে বলা হয়েছে রাস্তায় জল দেওয়া হবে যাতে গুলো না ওড়ে, কিন্তু রাস্তা দিয়ে কি হবে তা পর্যন্ত এখনো কোনো বক্তব্য সুস্পষ্ট নয়।
ভালো লোকদের তখন লজ্জা লাগে। যা যা, ঠোক ঠোক ঠোক, ঘোরা ফোন।
যেখানে সেখানে যান, আপনারা করেছেন, তুলে দেবেন।
ধরে রাখেন।
ওই গার্বেজ আসবে আপনাদের
চল চল চল।
পুলিশকে এখানে দাঁড়িয়ে অন্তত পক্ষে বলতে হবে, এখানে দাঁড়িয়ে বলতে হবে। আপনাকে এখানে
আমি রেকর্ডিং করবো। স্যার বলেছে
আমরা এত অফিসার আছে, আর তারা কিন্তু আপনি যে অ্যাটিটিউডে ঘোষণা করুন না মাইকে।
আপনি বলুন না, আপনি ঘোষণা করে দিন না।
মাইকে বলে দিন।
মাইক আমি বলবো, বলুন, উঠে দাঁড়িয়ে বলুন। আমি তো বলে চেষ্টা করছি।
ঘুরবি না,
স্যার
কিচ্ছু নেই, থাক।
আপনি এখানে উঠে দাঁড়িয়ে একটা কথা বলে দিন। আমরা উঠিয়ে দিচ্ছি। আমি তো জোর করা বলছি।
পুলিশ প্রশাসন তরফে জানানো হচ্ছে মিউনিসিপ্যালিটিতে বলা হবে রাস্তায় জল দেওয়ার জন্য।
আমরা পুলিশ যারা এসছেন, আমাদের কোনো পুলিশের সাথে কোনো শত্রুতা নেই, কিন্তু একটা কথা, আজকে প্রতিশ্রুতি দিতে হবে কদিনের মধ্যে রাস্তা সারানো।
ফোন ঘোরাচ্ছিস তুই, দাঁড়িয়ে থাক না, কিছু করতে হবে না।
আর জলটা কিভাবে পৌরসভা আমরাও জানি দাদা দাদা এটা সাইড করলে পারে, রাস্তা অবরোধ করলে পারে মানুষের অসুবিধা হয়।
দাদা একটু সাইড। দাদা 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 দাদা।
রাস্তা অবরোধ করলে পারে এই যারা তাদের
ভালো ভালো করছে।
ব্যারাকপুরের পুরো রাস্তা হয়ে গেল ভেনিস, এখন হচ্ছে kolkata র বাজারপাড়া থেকে আপনার ওই চিড়িয়ামোড় হচ্ছে আপনার রাজস্থানের থর মরুভূমি। আমরা বলছি এই রাস্তা সারানোর জন্য উদ্যোগ নিতে হবে। আর মাননীয় পুলিশ বাবুদের বলছি, সরকারের এই অপদার্থ সরকারের দালালি অনেক করেছেন, আর দালালি করবেন না, প্রচুর দালালি করেছেন। রাস্তা খারাপ, রাস্তার মধ্যে ময়লা বেশি। একটা প্রতিবাদ।
আমি মনে করি আমরা এক্ষুনি তুলে নেবো। কিন্তু আমি আমাদের এখানে যারা অফিসার রয়েছেন তাদের অনুরোধ করছি যে পৌরসভার মধ্যে আন্দোলন করলে পরে পুলিশ, রাস্তায় কয়লা পড়লে উঠে আন্দোলন করলে পরে পুলিশ, জল নেই পুলিশ, ইট পড়ে আছে রাস্তায় পুলিশ, যা আছে পুলিশ, করোনা হলে পরে হাসপাতাল নেমে যাবে পুলিশ। তাহলে উনি এখানে দাঁড়িয়ে অন্ততপক্ষে বলুন যে দুদিনের মধ্যে রাস্তা সারার কাজ শুরু হবে, আমরা এক্ষুনি তুলে নেবো। কিন্তু ওনাকে বলতে হবে। আমরা জানি উনি সরকারি চাকরি করেন, কেউ বলতে পারবেন না, ঠিক আছে, উনি এমনি বলুন, কিন্তু এভাবে আমরা মেনে নেব না।
ও দাদা,
প্রত্যেককে অনুরোধ করছি, যাত্রী যারা রয়েছেন, আমার পরিবারের
কি হয়েছে দাদা? ওখান থেকে যদি নেওয়া যেত তাহলে আপনাকে বলতাম।
ওখান থেকে যদি নেওয়া যেত তাহলে বলতাম। বড় করে আপনাদের কাছে ক্ষমা চাইছি, বিনম্র আবেদন করছি। এবং এই লড়াইটা একজনের লড়াই না, এই লড়াইটা আমাদের সকলের লড়াই। এই রাস্তাটা ঠিক হলে আমরা সকলে ভালোভাবে যেতে পারবো। এটার সঙ্গে অন্য কোনো রাজনৈতিক বিষয় গুলিয়ে ফেলবেন না। এটা একজন ইছাপুরের নাগরিকের এই রাস্তা দিয়ে আপনাদের কাছে হাত জোড় করে আবেদন করছি, কিছুক্ষণ অন্তত সহ্য করুন।
বলে দিলাম তো, জল বলে দিল তো। বললাম তো, বড়বাবু বললো জলের ব্যবস্থা আমরা করে দিচ্ছি 10 12 মিউনিসিপ্যালিটিকে বলে দিচ্ছি আমরা।
স্যার
মাইকের সামনে বলে নাকি?
বাইট করো, বাইটটা করি না, বাইটটা এই অবস্থায় বাইট করো। গার্গিদি, গার্গিদি না,
একটুখানি 10টা মিনিট
গার্গিদি, ঘোষপাড়া রাস্তার বেহাল দশা, তার জন্য আজকে অবস্থান বিক্ষোভ। পুলিশ কি জানাচ্ছে?
দেখুন, আগে ছিল এটা ভেনিস, এখন এটা রাজস্থানের মরুভূমি হয়ে গেছে। ধুলো কাদা, দোকান দোকান খুলতে পারছে না, ধুলো কাদা ভর্তি, এবং গোটা রাস্তা জুড়ে মানুষ যেতে পারছে না। ফলে আমরা রাস্তাটা সারানোর জন্য রাস্তায় নেমেছি, এছাড়া আমাদের কাছে কোনো উপায় নেই। পিডাব্লিউডির কাছে গেছি, মিউনিসিপ্যালিটির কাছে গেছি, হাজারবার গেছি, কিন্তু রাস্তা সারানোর কোনো উদ্যোগ গ্রহণ করছে না। এই তো শুনলেন, এখন এক সপ্তাহ টাইম চেয়েছি, আমরা টাইম দিলাম। এই এক সপ্তাহের মধ্যে রাস্তা সারানোর কাজ অনির্দিষ্টকালের জন্য আমরা এই রাস্তায় বসবো। রাস্তা গর্ত খানাখন্দ, যাতায়াত করে যাচ্ছে না, লোকের নার্ভের রোগ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে লোকে এই রাস্তাতে গাড়ি চালাতে গিয়ে। এটা হচ্ছে আমাদের কথা।
ব্যারাকপুরে ঘোষপাড়া রাস্তার বেহাল দশা, আর ঠিক সেই কারণেই আজকে সিপিএম এর পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করা হয়েছিল। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে মিউনিসিপ্যালিটির জল দিয়ে ধুলো ওড়ানো বন্ধ হয়। এছাড়াও 7 দিনের সময় চাওয়া হয়েছে। ব্যারাকপুর থেকে দেবজ্যোতি সাহার সাথে সুমিত বসাকের রিপোর্ট, bengal tv।
Live of কর আগে, আগে live অফ কর।